বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, তরুণ খেলোয়াড় চুয়াডাঙ্গা জেলার মোহাম্মদ ইয়াদুল ইসলাম, আমার বাম দিকে মোহাম্মদ শাকিল, তিনি গাংনী থানা মেহেরপুর জেলা থেকে। তিনি অনেক আগে SD মিডিয়ায় খেলেছেন, দারুণ খেলেছিলেন হেমায়েত মোল্লার বিরুদ্ধে। আজকে SD মিডিয়ার পরিচালক তাদের দুজনকে আমন্ত্রণ জানিয়েছে, এজন্য SD মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা জানাবেন যে আজকের ম্যাচটি আপনাদের কেমন লেগেছে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ স্যারকে কিছু বলে খেলা শুরু করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, মালেক সাহেব কিন্তু ইতিমধ্যেই আপনাদের পরিচয় করিয়ে দিয়েছে, আর পরিচয় দেওয়ার মতন কিছু নেই। একটা কথাই বলবো, শাকিল পারভেজ মেহেরপুর জেলার কিন্তু অন্যতম একজন খেলোয়াড়, বেশ কিছু টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে এই শাকিল পারভেজ। আর তার অপর প্রান্তে ইয়াদুল ইসলাম গত আমাদের একটা সিরিজ দেখেছিলেন যে গুরু আব্দুর রশিদের কিন্তু দারুণ চ্যালেঞ্জ দিয়েছিল। ওই টুর্নামেন্ট থেকে ইয়াদুল ইসলামকে বিদায় নিতে হয়েছিল, অনেক কষ্ট ছিল ওই টুর্নামেন্টের। আসলে সেটা আমি একটু শেয়ার করছিলাম, আর অনেকেই কিন্তু দেখতে চেয়েলেন ইয়াদুল ইসলামের খেলা আরও দেখতে চাই, তার জন্যই কিন্তু আজকে আমরা তাকে আমন্ত্রণ জানিয়েছি। তা প্রিয় ভিউয়ার্স, জানি না আজকের ম্যাচটি কতটা এক্সাইটেডপূর্ণ হবে, দেখা যাক, সেটা আমরা খেলার মধ্যেই দেখব। তা প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতেই সবাই একটা লাইক দিয়ে দেবেন আর একটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি দেখতে থাকুন। আর আমাদের বাংলাদেশ এবং প্রবাসী ভাই ও বোনেদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ স্যারকে। আর আজকের আকর্ষণীয় খেলা শুরুতেই টসটি করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ ইয়াদুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা। টসটি শুরু করছেন ইয়াদুল ইসলাম, সুন্দর একটি টস করেছেন, ডিসকোয়ালিফাইড।
ইয়াদুল ইসলাম।
চুয়াডাঙ্গা জেলা টসটি জয়লাভ করতে সক্ষম হলো। প্রথম ম্যাচে তিনি গুরু আব্দুর রশিদকে হারিয়ে দিয়েছিলেন, আমরা দেখেছিলাম প্রিয় ভিউয়ার্স। সুন্দর একটি হিট তিনি চুয়াডাঙ্গা জেলাকে উপহার দিয়েছেন।
এরই সাথে রেডটি কভার করে ফেলেছেন এবং আমরা দেখতে পাচ্ছি তিনি যদি ঠান্ডা মাথায় খেলতে পারে তাহলে একটি ফিনিশ করার সুযোগ তিনি অবশ্যই চাইবেন না যে তার জেলা এই ফিনিশ থেকে বঞ্চিত হোক। আর মাত্র 3টি গুটি বাকি। ইয়াদুল ইসলাম কি পারবে তার জেলাকে একটি 14 পয়েন্ট উপহার দিতে? সত্যিই ভালো লাগছে যে সেই একই পুনরাবৃত্তি ঘটাচ্ছেন গুরু আব্দুর রশিদের সাথে যেভাবে খেলছিলেন। আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু একটি ফিনিশ কিন্তু আমরা দেখতে পারবো, ভালো সুযোগ। এরই সাথে ফিনিশ হওয়ার চেষ্টা কিন্তু ব্যর্থ হলো। স্ট্রাইক গাংনী থানা মেহেরপুর জেলা মোহাম্মদ শাকিলের অনুকূলে। প্রিয় ভিউয়ার্স, আর আজকের ফাইন তুলবেন দায়িত্বে আছেন গুরু আব্দুর রশিদ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আব্দুল সামাদ সানি, তারা দুজনা মিলে কিন্তু ফাইন তোলার দায়িত্ব পালন করবেন। এরই সাথে কিন্তু মিস করে ফেললো মেহেরপুর জেলা এবং ফেনী চুয়াডাঙ্গা জেলা কিন্তু 9টি পয়েন্ট ছিনিয়ে নিল। ভিউয়ার্স, প্রথম হিট থেকে আমরা দেখলাম চুয়াডাঙ্গা জেলা খুব ভালোভাবে 9টি পয়েন্ট ছিনিয়ে নিল। পাল্টা জবাব দেওয়ার চেষ্টায় মেহেরপুর জেলা গাংনী থানা থেকে ওই
শাকিল ভাই এই ভিতরে নেন।
মোহাম্মদ শাকিল পারভেজ, দেখা যাক তিনি কিভাবে মোকাবেলা করেন। সুন্দর একটি হিট করে ফেলেছেন। সত্যিই যে মোহাম্মদ শাকিল, তার হিটের প্রশংসা করতেই হবে। এরই সাথে রেড কভার করে ফেলেছেন।
সুন্দর শট, তারও কিন্তু ফিনিশ করার সুযোগ 14 পয়েন্ট পাওয়ার, 14 তিনি পাবেন না ফিনিশ করলে, কারণ একটি কালো তিনি খেলে দিয়েছেন, কিন্তু এটি কিন্তু ফিনিশ হিসাবেই গণ্য হবে। আর মাত্র 3টি গুটি বাকি। এর আগেও সুযোগ পেয়েছিল ইয়াদুল ইসলাম, তিনি কিন্তু কাজে লাগাতে পারেননি। দেখা যাক ইয়াদুল ইসলামের পথে না হেঁটে মোহাম্মদ শাকিল সেই একই ভুল করবে নাকি একটি বড় পয়েন্ট তার জেলাকে উপহার দেবে। শেষ গুটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই তার কমেন্ট করবেন। দেখা যাক, এরই সাথে ফিনিশ, চমৎকার 13 পয়েন্ট নিয়ে নিল এই মোহাম্মদ শাকিল, মেহেরপুর জেলা। তাকে অভিনন্দন SD মিডিয়ার পক্ষ থেকে। প্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 9, মেহেরপুর জেলা 13। হিট পজিশন চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। হিট করার প্রস্তুতি নিচ্ছেন তিনি, কারণ খুব কম্পিটিশন হচ্ছে আজকের এই ম্যাচটি। তিনিও কিন্তু দারুণ লাগিয়েছেন, ভালো সুযোগ আছে তার। প্রিয় ভিউয়ার্স, আপনারা অসংখ্য দর্শক আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখে থাকেন এবং মূল্যবান কমেন্টই করে থাকেন। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান কমেন্টই করে আমাদেরকে জানাবেন যে আমাদের কোন জায়গায় ভুল হচ্ছে, আসলে আপনারা ধরিয়ে দেন, এই জন্য আমাদের ভালো লাগে, কারণ আপনারা খুব নিখুঁতভাবে আমাদের খেলাগুলো দেখে থাকেন। মোহাম্মদ শাকিল তিনি কিন্তু নতুন খেললেও দারুণ পারফর্ম করছেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কেমন লাগছে এই মোহাম্মদ শাকিলের খেলা। অপরদিকে ইয়াদুল ইসলাম তিনিও কিন্তু ভালো পয়েন্টে আছেন, খুব সুন্দর খেলছেন। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। আর 3টি গুটি খেলতে হবে।
খুব সুন্দর শট দিয়েছেন, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, দিতে পারলেই কিন্তু দারুণ একটি পয়েন্ট তার জন্য অপেক্ষা করছে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 9 এবং মেহেরপুর জেলা 13। এক্সেলেন্ট শট, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, দিতে পারলেই কিন্তু বড় একটি পয়েন্ট ছিনিয়ে নেবে। এরই সাথে এবং ফিরি চমৎকার, এরই সাথে এবং ফিরি চমৎকার। 11 পয়েন্ট, অর্থাৎ 13 আর 11 24, 6, 13 আর 6 19-এ পৌঁছে গেল মোহাম্মদ শাকিল। অভিনন্দন জানাই SD মিডিয়ার পক্ষ থেকে দারুণ খেলার জন্য। ভিউয়ার্স, আমরা দেখলাম মোহাম্মদ শাকিল কিন্তু দুটি হিট ফিনিশ করলো, সুযোগটা কাজে লাগাচ্ছেন, কিন্তু ইয়াদুল ইসলাম তিনিও দারুণ খেলছিলেন, কিন্তু হঠাৎ তার দুই হিটে দুইবার একেবারে ইজি সুযোগ তিনি হাতছাড়া করলেন। স্ট্রাইক মেহেরপুর জেলার মোহাম্মদ শাকিলের অনুকূলে। এরই সাথে কিন্তু সেই আকর্ষণীয় হিটটি করে ফেলেছেন তিনি। এরই সাথে কিন্তু সেই আকর্ষণীয় হিটটি করে ফেলেছেন তিনি। যেহেতু রেডটি চলে গেছে, এখন যেন তিনি ফিনিশ করতে পারে।
এখন যদি ফিনিশ হয়ে যায় তাহলে শুধু রেড 9 পয়েন্ট পাওয়া যাবে, আর ফিনিশ না করতে হলে রেডটা উঠবে।
9 পয়েন্ট পাবে।
ভিউয়ার্স, রেডটি না গেলে হয়তো ভালো সুযোগ ছিল তার। খুবই সুন্দর খেলছেন ওই শাকিল, মোহাম্মদ শাকিল মেহেরপুর জেলা থেকে। অন্যদিকে ইয়াদুল ইসলামও কিন্তু দারুণ খেলছেন, কিন্তু মাঝে মাঝে তিনি ছোট্ট বীজ তার কাল হয়ে দাঁড়াচ্ছে। আমরা দুইবার ফিনিশ দেখেছি মোহাম্মদ শাকিল স্ট্রাইক থেকে, আরও একবার ফিনিশ কি দেখব? আর এই ফিনিশটি করতে পারলে কিন্তু তিনি, আমরা জানি রহমবাড়ি তিনবার ফিনিশ করেছিল এবং তিনিও কিন্তু অবশ্য 14 না হলেও এটিও কিন্তু ফিনিশ হিসাবে গণ্য হবে, তিনবার শুয়ে ফেলবেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। প্রিয় ভিউয়ার্স, রেডটি চলে গিয়েছিল একবার, এই জন্য রেড পয়েন্ট তিনি পাবেন না, রেড বাদে পয়েন্টগুলো কালেক্ট করব। শেষ গুটি দিতে পারলেই কিন্তু ফিনিশ, 9টি পয়েন্ট ছিনিয়ে নেবেন।
এবং ফিনিশ 19 আর 9 28-এ পৌঁছে গেল। অভিনন্দন SD মিডিয়ার পক্ষ থেকে যে তিনবার ফিনিশ করার জন্য। প্রিয় ভিউয়ার্স, খুব সুন্দর করে তিনটি হিট ফিনিশ করলো মোহাম্মদ শাকিল। এই ধরনের তরুণ খেলোয়াড়কে নিয়ে ম্যাচ আয়োজন করার জন্য SD মিডিয়ার পরিচালককে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি মোহাম্মদ শাকিলকে সুযোগ করে দিয়েছেন। এবং অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন যে আমাদের নেক্সটে যদি বড় বড় টুর্নামেন্ট আসে তাহলে আপনাদের কমেন্টে যদি আমরা সাড়া পাই তাহলে অবশ্যই আমরা মোহাম্মদ শাকিল পারভেজকে সেই টুর্নামেন্টে রাখবো, সেটি আপনাদের উপরে আমরা ছেড়ে দিলাম। দেখা যাক, ইয়াদুল ইসলামও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তিনিও কিন্তু 9 পয়েন্টে আছেন। তিনিও জানেন কিভাবে প্রতিপক্ষ খেলোয়াড়কে ঘায়েল করতে হয়, যেটিকে বলা হয়ে থাকে। সেই ভালোভাবে খেলতে পারলে আমার মনে হয় ম্যাচটি কিন্তু জমে উঠবে। দর্শকদের আকর্ষণীয় একটি ম্যাচ কিন্তু দর্শক দেখতে পারবে। আর 5টি গুটি খেলতে হবে, তাহলে কিন্তু ম্যাচ কিন্তু একটি দারুণ একটি ম্যাচ। 9 পয়েন্টে আছেন এবং মোহাম্মদ শাকিলের ভালো সুযোগ আছে 4-4 বার ফিনিশ করার। অন্যদিকে ইয়াদুল ইসলামের ভালো সুযোগ, একেবারে এক্সিলেন্ট শট। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি। এটাও কিন্তু ফিনিশ হিসাবে গণ্য হবে, 14-র মতোই এটা মনে হবে, কারণ তিনি তো ফিনিশ করেছেন। আর একটি গুটি দিতে পারলেই কিন্তু ভালো পয়েন্ট, গেম চান্সে চলে যাবেন। এরই সাথে ফিনিশ 12 আর 9 21। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 21, মেহেরপুর জেলা 28। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 21, মেহেরপুর জেলা 28। আর যদি এই হিটটি ফিনিশ করতে পারে তাহলে রহমবাড়ির রেকর্ডটি ভেঙে ফেলবেন তিনি। দেখা যাক মোহাম্মদ শাকিল পারভেজ এই হিটটি ফিনিশ করে তিনি 4টি হিট ফিনিশ সহ একটি বড় জয় মেহেরপুর জেলাকে উপহার দিতে পারেন কিনা, উপহার দিতে পারেন কিনা। সুন্দর হিট হয়েছে। তিনি অবশ্যই চাইবেন যে মোহাম্মদ রহমবাড়ির হিটটি তার সেই রেকর্ড ভেঙে দিয়ে 4-4 বার ক্লিয়ার করে রেকর্ডটা নিজের করে নিতে। এরই সাথে চুয়াডাঙ্গা জেলার হারানোর গৌরব তিনি অর্জন করবেন।
ভিউয়ার্স, আমরা দেখতে পারছি তিনি খুব সূক্ষ্ম করে খেলছেন। আর এই খেলাটি আমরা 3 ম্যাচে আয়োজন করব। যে দুইটি জয়লাভ করবে সেই কিন্তু হবে SD media winner 2025। Excellent shot, record কিন্তু তার নিজের করার সুযোগ। 4-4 বার ফিনিশ, রহমবাড়ির রেকর্ড কিন্তু তিনি ভেঙে দিবেন কি আজকে? ভিউয়ার্স, আর খেলতে খেলতে কিন্তু তিনি মিস করে ফেললেন। আসলে চারবার ফিনিশ হওয়া থেকে তিনি বঞ্চিত হলেন। ইয়াদুল ইসলামের জন্য কিন্তু ভালো সুযোগ, তিনি যদি ক্লিয়ার করতে পারেন তাহলে তিনি কিন্তু 1-0-তে এগিয়ে যেতে পারেন। রেড কাভার, তিনি 21 পয়েন্টে আছেন। দেখা যাক তার জেলাকে এই হিটটি মিস না করে একটি জয় উপহার দিতে পারেন কিনা চুয়াডাঙ্গা জেলাকে। এক্সিলেন্ট শট, আর 4টি গুটি খেলতে হবে। এই হিটে কিন্তু গেম হওয়ার বিশাল সুযোগ চুয়াডাঙ্গা জেলার জন্য। টান টান উত্তেজনার লড়াই কিন্তু চলছে প্রিয় ভিউয়ার্স, কারণ 21-28-এর লড়াই, চুয়াডাঙ্গা জেলা আছে 21 পয়েন্টে, তিনি রেডটি নিয়ে ফেলেছেন, এই জন্য তার সুযোগ বেশি। বলতে না বলতে একটি গুটি কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে গেল। শেষ গুটি দিতে পারলেই 1-0-তে এগিয়ে যাবে ওই চুয়াডাঙ্গা জেলা। এরই সাথে এবং ফিলিপ, চুয়াডাঙ্গা জেলা এরই সাথে এবং ফিলিপ, চমৎকার 10টি পয়েন্ট নিয়ে 21 আর 10-এ 31-এ পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা। তাকে SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই মোহাম্মদ শাকিলকে মেহেরপুর জেলা থেকে। আসলে আমি বলবো তিনি এই ম্যাচটি আসলে পরাজয় বরণ করলেও এ পরাজয় পরাজয় নয়, কারণ তিনি এত সুন্দর খেলেছেন, 28 পয়েন্ট উঠেছিলেন।
হার জিত থাকবে, এটাকে মেনে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন যে মোহাম্মদ শাকিলের খেলা আপনাদের কেমন লেগেছে এবং মোহাম্মদ ইয়াদুল ইসলাম প্রথম দিকে দুইটি মিস করলেও কিন্তু শেষটা তিনি ভালো করেছেন। উস্তাদের মার শেষ রাতে সেটিই দেখিয়ে দিয়েছেন। ধন্যবাদ মোহাম্মদ ইয়াদুলকে, ধন্যবাদ মোহাম্মদ শাকিলকে। প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ শাকিলের টেনশনের কারণ নেই, এখনও সামনে তার দুইটি ম্যাচ বাকি। সেই ম্যাচ দেখতে অবশ্যই চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে আব্দুল সামাদ সানিকে আমাদের আজকের খেলার উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আজকের ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ টান টান উত্তেজনা ছিল। আর লাস্ট আমরা দেখলাম যে 28-21-এর যে লড়াই ছিল, মোহাম্মদ শাকিল পারভেজ কিন্তু লাস্ট একটা গুটি মিস করার জন্যই কিন্তু এই ম্যাচটি হারতে হলো এবং ইয়াদুল ইসলাম পিছিয়ে থেকেও দারুণ সুন্দর কামব্যাক ছিল। লাস্টে কিন্তু 10টি পয়েন্ট নিয়ে কিন্তু আজকে প্রথম ম্যাচে কিন্তু আগিয়ে গেল ইয়াদুল ইসলাম। তা আমরা দুটি প্লেয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের SD মিডিয়ায় অংশগ্রহণ করার জন্য। আর প্রিয় ভিউয়ার্স, আসলেই আপনারা যখন বলেন আমাদের SD media, এটা অবশ্যই আপনাদের SD media, আর আপনাদের SD মিডিয়ায় আমরা কিন্তু এই খেলাটা পরিচালনা করি আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি। বিভিন্ন জেলার থেকে ভালো ভালো প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু আপনাদের একটা খেলা আমরা উপহার দেওয়ার চেষ্টা করি সবসময়। আমি দুটি প্লেয়ারকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছি, ইতিমধ্যে অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়েছিলেন। তা প্রিয় ভিউয়ার্স, এইটা সম্পূর্ণ ডিসাইড করবেন কিন্তু আপনারা, কার খেলাটা আপনাদের বেশি ভালো লাগছে, কোন প্লেয়ারদের খেলা খেললে আপনাদের বেশি ভালো লাগে, এটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যারা আমাদের SD মিডিয়ায় ছোটোখাটো টুর্নামেন্ট করতে চান, তো অবশ্যই আপনারা টুর্নামেন্ট আয়োজন করতে পারেন। তা প্রিয় ভিউয়ার্স, আসলে শাকিলের টেনশন করার কোনো কারণ নেই, এই ম্যাচটি কিন্তু 3 ম্যাচে ম্যাচ হবে, যেহেতু এটা সিরিজ, আর তার সামনে কিন্তু এখনও দুইটি ম্যাচ রয়েছে। ওই দুইটি ম্যাচ কামব্যাক করতে পারলেই কিন্তু দারুণ একটা কম্পিটিশন হবে। তা দেখা যাক আমাদের দ্বিতীয় ম্যাচে শাকিল পারভেজ আসলে পাল্টা জবাবটা ভালোভাবে দিতে পারে কিনা চুয়াডাঙ্গা জেলাকে। প্রিয় ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।